আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আসলে আমি ছিলাম হচ্ছে বাংলা মোটরে, তো আমার এক ফ্রেন্ড ফোন করেছে, ওনাকে আমার ধানমন্ডিতে আসছে, অর্থাৎ আমি আসলে ধানমন্ডিতে থাকি, তো এই জন্য আসলে ওখানে আসছে, তো যার কারণে আমাকে ফোন দিয়েছে। তো আমার কাজ শেষ করে আমি বাংলা মোটর থেকে ধানমন্ডির দিকে উদ্দেশ্য রওনা হয়েছি ওর সাথে দেখা করার জন্য। তো যেতে যেতে আপনাদের সঙ্গে আসলে একটি বিষয় নিয়ে শেয়ার করি, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু হচ্ছে এক চিরন্তন বাস্তবতা, এটা আসলে অবহেলা নয়, প্রস্তুতির বিষয়। জীবনের প্রতিটি শুরু একদিন শেষ হবে, এটাই নিয়ম। মানুষ যখন পৃথিবীতে আসে তখন সে এক নতুন অধ্যায় শুরু করে, কিন্তু সেই অধ্যায়ের এক অবধারিত সমাপ্তি হচ্ছে, এই সমাপ্তির নাম হচ্ছে মৃত্যু। মৃত্যু এমন একটি মুহূর্ত যেখানে একে একে সব কিছু থেকে বিচ্ছেদ ঘটে। প্রিয়জন, ধন সম্পদ, মান সম্মান, এমনকি দেহটাও নিজের নয়। কিন্তু অবাক ব্যাপার হলো, মানুষ সেই নিশ্চিত মুহূর্তের জন্য কতটুকু প্রস্তুতি নিচ্ছে। কোরআনের আলোকে আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর অবধারিতা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কোনো একক ব্যক্তির সমস্যা নয়, বরং সমগ্র মানব জাতির জন্য একটি চূড়ান্ত গন্তব্য। নির্ধারিত সময়ে মৃত্যু আসে। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন কোনো ব্যক্তির সময় আসে তখন আল্লাহ তা এক মুহূর্তের জন্য বিলম্ব করেন না। এই আয়াত বলছে, আমরা চাইলে সময় বাড়াতে পারবো না, অর্থ দিয়ে কিনে রাখতে পারবো না। সময় হলো, ব্যাস আমাদের চোখ বন্ধ হয়ে গেল। মৃত্যু কোনো অবসান নয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহরই এবং তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। মৃত্যু মানে শুধু দুনিয়া থেকে বিদায় নয়, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়া। হাদিসের আলোকে মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। আজকে যদি আমরা মৃত্যুকে মনে রাখতাম, তাহলে পাপ করতে এত সাহস আমরা পেতাম না। মৃত্যু আসলে হঠাৎ করেই আসে।
বারিদু বিল আমালি সিত্তা, ছয়টি ফিতনার আগে নেক আমলে তাড়াতাড়ি করো। মৃত্যু কখন আসবে কেউ জানে না। হয়তো এই কথাটি পড়ার পরই কারো জীবনের শেষ ঘন্টা বাজতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। মৃত্যুর পরের প্রশ্ন, যখন মানুষ কবরস্থ হয় তখন ফেরেশতারা তাকে প্রশ্ন করে, তোমার রব কে, তোমার দিন কে, এই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলো? এই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ নয়, জীবনের আমল অনুযায়ী জবাব দিতে হবে। মৃত্যুর পর আমাদের কি অপেক্ষা করছে? আমাদের জন্য কি অপেক্ষা করছে মৃত্যুর পরে? মৃত্যু হলো আখেরাতের প্রথম ধাপ। মানুষ মারা যাওয়ার পরই জান্নাতের বা জাহান্নামের দরজা খুলে যেতে শুরু করে। আন্নাসু নিয়ামুন ফাইযা মাতুন তাবাহু, মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে, তারা যখন মারা যায় তখন জেগে ওঠে। ইবনে মাজা। আসলে মানুষ মৃত্যুর আগে ঘুমের ঘরে থাকে, আসল জগৎ তো এর পরে শুরু। মৃত্যুকে ভুলে গেলে যা হয়, গাফিলতি বাড়ে, পাপ সহজ হয়ে যায়, দুনিয়ার মোহ অন্ধ করে দেয়, মানুষ নিজেকে অপরাধী ভাবা বন্ধ করে দেয়। কিন্তু যেই ব্যক্তি প্রতিদিন একবার হলেও মৃত্যু স্মরণ করে, তার চোখ অশ্রুসিক্ত হয়, তার অন্তর নরম হয়, তার হৃদয়ে আল্লাহর ভয় প্রবেশ করে। পরিশেষে যদি কিছু বলি, সেটি হচ্ছে, প্রিয় ভাই ও বোন, মৃত্যু আসবেই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা কি সেই মৃত্যুর জন্য প্রস্তুত? আজ আমরা অন্যদের কবর দিচ্ছি বা কবরস্থ করছি, কাল তারা আমাদের দাফন করবে। আজ আমরা অন্যের জানাজায় দাঁড়াচ্ছি, কাল আমাদের জানাজায় মানুষ দাঁড়াবে। তাই আসুন মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর পূর্বে তাওবা করার তৌফিক দিন, ঈমানের সঙ্গে মৃত্যু দিন এবং জান্নাতে স্থান দিন। আমিন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।